জীবনে সুখে শান্তিতে থাকতে হলে পরিবারকে গুরুত্ব দিতে হবে, পরিবারের গুরুত্ব রাখতে হবে। তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে সব সময় ঘোরা হয় না, মধ্যবিত্ত পরিবার এবং নিম্নবিত্ত পরিবারের মানুষগুলো সব সময় ঘুরতে পারে না। তাই আজকে আমরা চলে আসলাম ঘুরতে আমাদের গাজীপুর কালিয়াকৈর বাণিজ্য মেলায়। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন এবং দেখবেন, যদি ভালো লাগে like comment share করবেন। অনেক দিন হলো বাইরে বের হই না, ঘুরতে যাই না, আসলে সম্ভব হয় না, সেরকম সময় হয়ে ওঠে না যে সব সময় বাইরে যাব, ঘোরাঘুরি করব, বিভিন্ন জায়গায় যাব। আজকে হঠাৎ করে প্রোগ্রাম করলাম যে আজকে ঘুরতে যাব বাণিজ্য মেলায়, তাই চলে আসলাম আজকে কালিয়াকৈর বাণিজ্য মেলায়। এখানে আসে বিপাশা এবং আমার ছেলে তো অনেক খুশি, অনেক দিন পরে বাইরে বের হয়েছে এবং ঘুরতে আসছে, দেখে তাদের অনেক মন ভালো হয়ে গেছে। অনেক দিন পরে ঘুরতে আসছে। বিপাশা বলতেছে আমাকে একটা কিনে দাও, খুব সুন্দর হয়েছে। আসলে অনেক দিন পরে তারা অনেক খুশি। যখন আমরা ভূতের বাড়ির কাছে যাই, সেই সময় আমার ছেলে অনেক ভয় পাচ্ছিল। ভূতের বাড়ির যে শব্দগুলো ছিল, যে সাউন্ডগুলো ছিল, ছেলে অনেক ভয় পাচ্ছিল। সেই সময় আমাকে জড়িয়ে ধরে চুপ করেছিল, খালি চারপাশে তাকিয়ে তাকিয়ে দেখে। সত্যি খুব ভালো লাগে।